ছেলে মেয়েকে রেডি করে আগেই নিচে পাঠিয়ে দিয়েছি, এবার আমি রেডি হব। এতগুলো ইয়ারিং কেন, একটা ম্যাচ করে দেবো। এই দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর ছেলে মেয়ে দেখো নিচে দাঁড়িয়ে আছে, আর আমার বর কিন্তু স্কুটি স্টার্ট দিচ্ছে। এবার আমরা স্কুটিতে উঠে পড়লাম, চলো ঘুরে আসি, কি মজা না ঘুরতে। দেখতে থাকো আমাদের ক্যান্টিনের চারপাশটা। কিন্তু আমরা স্কুটিটা রেখে কিন্তু গাড়িতে করে যাব। তো স্কুটিটা রেখে দিলাম, এবার আমরা গাড়ির জন্য বসে আছি। দেখো আমাদের গাড়ি এসে গেছে, উঠে পড়েছি। চলো এবার গাড়ি চলতে থাকুক, আর তোমরা চারপাশটা দেখতে থাকো, কি সুন্দর দেখবে। এটা কিন্তু একটা ব্রিজ, তো ব্রিজের চারপাশটা কিন্তু শুধু সবুজ আর সবুজ। আর এই যে প্রজাপতি প্রজাপতি মতো লাইটগুলো দেখছো, এগুলো কিন্তু রাত্রে জ্বলে। দেখো দেখো চারপাশটা কত সবুজ। এই ব্রিজটা ক্রস ক্রস করলেই কিন্তু এটা চলে আসে, যেটা হলো যেখানে আমরা যাচ্ছি সেটা হচ্ছে মল। তো এই মলটা হলো সব থেকে লখনৌর বড় মল। তো দেখাই যাক, দেখো তোমরা দেখতে থাকো। তো দেখো আমরা কিন্তু গাড়িতে, এই দেখো এবার হচ্ছে আমরা চলে এসেছি আস্তে আস্তে সেই মলটার এখানেই। দেখছো কত সুন্দর জায়গাটা চারিদিকে। তো আমরা গাড়ি থেকে আস্তে আস্তে নেমে পড়লো দেখো আমার মেয়ে। এবার নেমে আমরা কিন্তু চলতে শুরু করেছি আমাদের হচ্ছে মলের দিকে। তো মলটা কিন্তু এবার তোমরা দেখতে থাকো, বেশি বক বক করে লাভ নেই, তোমরা দেখো। দেখো কত সুন্দর চারপাশটা, মলটা কিন্তু অনেক বড় আর চারিদিকে অনেক অনেক গাড়ি। এবার আমরা মলের ভিতরে আস্তে আস্তে ঢুকবো, আর চারিদিকটা দেখো কত সুন্দর, দেখছো দেখো কি সুন্দর। এবার আমরা মলের ভিতরে ঢুকবো, তার জন্য চেকিং হচ্ছে। চলো আস্তে আস্তে আমরা ঢুকে পড়েছি মলের ভিতরে। দেখো আমার ছেলে দেখছে, এবার তোমরা দেখতে থাকো ভিতরটা কত সুন্দর, কি দারুণ না, কি সুন্দর ঝাড়বাতিগুলো। দেখো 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 দেখো, আমি তো দেখতেই থাকছিলাম, এই জন্য ভাবলাম সুন্দর করে একটা ভিডিও তৈরি করে নিই। তো ধরো তোমরা দেখতে থাকো ধীরে ধীরে। আমরা কিন্তু একটা সাইডে ঘুরতে পেরেছি, অন্য সাইডে কিন্তু ঘুরতে পারিনি, কারণ একদিনে না সবটা ঘোরা যায় না, এতটা বড় মল এটা। তো দেখো কি সুন্দর, দেখছো, দেখতে থাকো তোমরা, আমি বেশি বকবক করছি না। দেখো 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 দেখো, এবার দেখো একটা ভিউ আছে, দেখো কি সুন্দর এটা দেখছো। আমি ভিউ দেখছি আর আমার বর কিন্তু খাবার আনতে চলে গেছে। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট আর শেয়ার করো, শেয়ার করে কিন্তু অবশ্যই আমার সাথে থেকো। আর দেখো তারপরে কিন্তু আমার বর খাবার নিয়ে চলে এসছে। তো খাবার সামনে রেখে বেশি বক বক করছি না, আগে খেয়ে নিই। হ্যাঁ, তার সাথেও কিন্তু আছে আইসক্রিম। তো চলো এটা খেয়ে দিয়ে নিই। এবার দেখো খাওয়া দাওয়া হয়ে গেল, আবার একটু আমরা ঘুরতে শুরু করলাম। এখানে কিন্তু মাসাজ হচ্ছে, আরও তোমরা দেখতে থাকো কত কিছু আছে। দেখো কত কিছু এখানে, চশমা আছে, সানগ্লাস আছে প্রচুর এখানে। আমরা জাস্ট দেখছিলাম আর ভিডিও করছিলাম, আর কিছু না। কিছু একটা আমি শপিং করিনি, ভালো লাগছিলো না শপিং করতে, তাই জন্য দেখো আরও এক জায়গায় চলে আসলাম। প্রচুর প্রচুর জিনিস আছে এখানে, জাস্ট প্রচুর জিনিস আছে। এত সুন্দর লাগছিল দেখতে, তো ভাবলাম একটা ভিডিও করে নিই, ভিডিওটা করে তোমাদের সাথে শেয়ার করব, তাই জন্য ভিডিওটা করছিলাম। দেখো কি দারুণ না, প্রচুর জিনিস, প্রচুর জিনিস। তো ভিতরটা অনেকটা আমরা ঘুরলাম, আস্তে আস্তে দেখলাম। দেখো কি সুন্দর সুন্দর জিনিস দেখতে দেখতে দেখো আমরা এবার নিচের দিকে চলে এসেছি। তার মানে এবার আমাদের ঘরে ফেরার সময় হয়ে গেছে। তো নিচের দিকে আস্তে আস্তে দেখছো এই গাছগুলো কিন্তু দেখলে মনে হবে আসল গাছ, কিন্তু এগুলো কিন্তু আসল গাছ না, একদম দূর থেকে মনে হবে কি এটা আসল। তো দেখো আমরা বাইরে বেরিয়ে গেছি, এবার বেরোয়ে এবার আমরা গাড়ি ধরবো। তো দেখো বাইরে থেকেও দেখাচ্ছি কত সুন্দর। গাড়ির জন্য অপেক্ষা করছি, এবার আমাদের গাড়িটাও আসবে। তো তার মধ্যে একটু বাইরে থেকে ভিডিও করে নিচ্ছিলাম। তো দেখো কি দারুণ না। এবার দেখো আমাদের গাড়িও চলে এসছে। তো চলো এবার আমরা গাড়িতে উঠে পড়েছি, এবার আমরা ঘরের দিকে যাচ্ছি। দেখো আস্তে আস্তে কিন্তু আমাদের ক্যান্টের ভিতরে ঢুকছি, ক্যান্টের ভিতরের দিকে। আর আমার বর কিন্তু এবার বলছে যে আস্তে আস্তে গাড়িটা কোন দিকে রাখার জন্য বলছে। দেখো কারণ আমার স্কুটিটাও বাইরে রেখে গেছি না, তো দেখো বর বলছে ওখানে দাঁড়াতে, স্কুটি রেখে গেছি, ওই স্কুটিতে করে ভিতরের দিকে যাবো। এই দেখো স্কুটিতে করে চলে এসেছি, অবশেষে পৌঁছে গেলাম ঘরে।